সূর্যমুখী খুবই আকাঙ্ক্ষিত আমার, সেই সূর্যমুখী এখানে হয়েছে, আল্লাহর রহমত অনেক সুন্দর হয়েছে। আমি মনে করছিলাম যে এটা হয়তো আরও ফুল ফুটতে কয়েকদিন সময় লাগবে, কিন্তু না, এটা খুব দ্রুত ফুল ফুটে গেছে। আর কিছু কিছু বাকি আছে যে এগুলোতে অল্প করে ফুটেছে, ফুটবে। এই যে এগুলো মাথা মোটা হয়ে উঠতে যাচ্ছে, আর বাকি এগুলো ফুটে গেছে। তো আমি অত্যন্ত উৎফুল্ল এবং আনন্দিত যে এই ফুলগুলো এভাবে ফুটে গেছে। হ্যাঁ, আমারই জমি, এখানে আমি পরীক্ষামূলকভাবে তিনটি ফসল আবাদ করার করেছিলাম। এক নম্বরে হচ্ছে সূর্যমুখী, মানে যাকে বলে মিশ্র চাষ। এক নম্বরে ছিল সূর্যমুখী, তারপরে হচ্ছে আপনার এই যে মুসুরি, মুসুর ডাল। আর ওই মুসুর ডালের ভিতরে আছে আপনার এই যে পেঁয়াজ, মানে পেঁয়াজের বীজ, পেঁয়াজের বীজ ছিটানো আছে, ওগুলো আছে। মুসুরি যখন আমি ঝুড়ে নিব, ঝুড়ে নেওয়ার পরে পানি দিব, সার দিব, তখন ওইগুলো ওপেন হয়ে যাবে। আর বাকি তো এটা আছে, এটা কম জায়গায় বলা যাবে না, এটা 2.5 বিঘা, এবার প্রায় 2.75 বিঘার মতো জায়গাতে এই সূর্যমুখী আর এই যে বললাম মুসুর ডাল আর পেঁয়াজ, যেটা বীজ ছিটানো পেঁয়াজ, এটাই হয়েছে। তো ফুলগুলো এত বড় হয়েছে চিন্তা করা যায় না। এই এক একটা ডাঁটা এত মোটা গোড়া থেকে দিয়ে এইগুলা এইভাবে হয়ে গেছে। হ্যাঁ, তো সত্যি সত্যি বলছি, এই ফুলগুলো অনেক বড় বড়। এই যে এই ফুলটা যত বড়, হ্যাঁ, এই যে মধু, মৌমাছি, এই যে মৌমাছি লেগে আছে ফুলগুলোতে, এই যে মৌমাছি। এই যে মৌমাছি।
প্রায় প্রতিটি ফুলেই মৌমাছি বসে আছে। হ্যাঁ, আর আমাকে আশ্চর্য লেগে যাচ্ছে যে এটা সূর্যমুখী ফুলের যে কি বুনট, এই যে পাশের যে ইগুলা ফুলগুলা এগুলো কিন্তু ফুটছে, আর ওখানে মধু সংগ্রহ করতে গেছে, ওগুলো অঙ্কুর উদ্গম হয়ে যাবে। আর ভিতরেরগুলো কিন্তু ফুল এখনো ফুটেনি, এই কারণে ওরকম একটা অবস্থা বিরাজ করছে। তো শুধু যে ই আছে, মৌমাছি আছে তা না, এখানে পিঁপড়ারাও দেখছি আছে, এই যে পিঁপড়া। তো ওদের দ্বারাও এটা অঙ্কুরোদ্গম।